একটি বিশেষ ঘোষণা, বিশেষ ঘোষণা, অনুগ্রহ করে শুনবেন। আখেরীগঞ্জ গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে এই এলাকার সকল জনগণকে জানানো যাচ্ছে, কুরবানির মাংস রাস্তার আড়ালে করবেন। মনে রাখবেন, কুরবানির মাংস রাস্তার আড়ালে করবেন। মাংস নিয়ে যাওয়ার সময় বা নিয়ে আসার সময় কালো রঙের ব্যাগ ব্যবহার করবেন। কুরবানির হাড় হাড্ডি কোনো একটা জায়গায় গর্ত করে পুঁতে দেবেন। অন্য কোনো ধর্মের মানুষের মনে যেন আঘাত না লাগে তার জন্য সবসময় সম্প্রীতি বজায় রাখবেন। রাস্তায় মোটর সাইকেল বাচ্চা ছেলে বা মেয়েরা চালাবেন না। রাস্তায় মোটর সাইকেল বাচ্চা ছেলে বা মেয়েরা যেন না চালায়। আর যারা মোটর সাইকেল চালাবেন তারা আস্তে ও ধীর গতিতে চালাবেন, মাথায় হেলমেট পরে গাড়ি চালাবেন। সরকারি নিয়ম কানুনগুলো নজরে রাখবেন, ট্রাফিক নিয়ম মেনে চলবেন। যদি কোনো ছেলে বা মেয়ে 18 বছরের নিচে গাড়ি চালাতে গিয়ে পুলিশের হাতে ধরা পড়ে, তার উপর আইনি ব্যবস্থা গ্রহণ করা হবে। প্রচারের জন্য আখেরীগঞ্জ গ্রাম পঞ্চায়েত এবং রানীতলা থানা পুলিশ। একটি বিশেষ ঘোষণা, একটি বিশেষ ঘোষণা, অনুগ্রহ করে শুনবেন। আখেরীগঞ্জ গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে এই এলাকার সমস্ত জনসাধারণকে জানানো যাচ্ছে, কুরবানির মাংস রাস্তার আড়ালে করবেন। মনে রাখবেন, কুরবানির মাংস রাস্তার আড়ালে করবেন।